Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
বিএড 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 করে সবার মধ্যে একটা বিশাল বড় প্রশ্ন জেগেছে, বিএডরা কি তাহলে আবার ফিরে আসছে? বিএডরা নতুন করে কেস করেছে, সেই কেসে কি হবে? বিএডরা তাহলে যে কেস করেছে তার জন্য তাহলে প্রাথমিকে হয়তো আবার বিএডরা আসবে এবং তার সাথে সাথে হয়তো এনআইওএসরাও আবার ফিরে আসতে পারে। এরকম প্রচুর প্রচুর সবাই প্রশ্ন করছো, এখানে কমেন্টেও তো করছো, প্লাস পার্সোনালিও আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো। সেজন্য তোমাদের কাছে একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই বিএড সম্পর্কে। তাই যারা ফার্স্ট দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে যাদের মধ্যে এই ধরনের কনফিউশন আছে তাদের সেই কনফিউশনগুলোও ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে সবার মনে একটাই প্রশ্ন, বিএডরা তো আবার কেস করেছে, তাহলে কি তারা আবার প্রাথমিকে ফিরে আসবে? ডুয়েল ডিগ্রিকে গ্র্যান্ট করেছে মানে কি তাহলে আবার বিএডরা ফিরে আসবে? একটা কথা মাথায় ঢুকিয়ে নাও স্পষ্ট করে যে ডুয়েল ডিগ্রি মানে যখন খুশি বিএড বা যখন খুশি ডিএলএড করে প্রাথমিকে তারা যুক্ত হতে পারবে এরকমটা নয়। তারাই যুক্ত হতে পারবে যাদের আগে ডিএলএড করা ছিল, তারপরে ডি বিএড করেছে, মানে দু হাজার বাইশ ডেটে ফর্ম ফিল আপের আগে যাদের বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রিই ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে বিএডের নাম্বার বেশি থাকার কারণে তারা বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছে, শুধুমাত্র তাদেরকেই কিন্তু দেওয়া হবে, মানে তাদেরকেই পারমিশন দেওয়া হবে। কিন্তু যারা মনে করছে যে আমি ডিএলএ বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছি কিন্তু ডিএলএড নেই, পরে আমি ডিএলএড করে নিয়ে ডুয়েল ডিগ্রিধারী হিসাবে আমি অ্যাপ্লাই করব, এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল ধারণা। আর এ ব্যাপারে পর্ষদ কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে বিএডকে কোনোভাবেই যুক্ত করা হবে না, তাদেরকেই যুক্ত করা হবে যারা দু হাজার বাইশের আগে ডিএলএড কোর্সটা তাদের কমপ্লিট করা আছে, তাদেরকেই শুধুমাত্র যুক্ত করা হবে। এরকম হয়েছে যে বিএড দিয়ে পাশ করে পরবর্তীকালে নোটিফিকেশান আসছে না বলে ডিএলএড কোর্স করে নিলাম, একুশ তেইশ ব্যাচ বা বাইশ চব্বিশ ব্যাচে ডিএলএড করে নিলাম, সেটা কিন্তু সেগুলো গ্র্যান্টেড কোনোভাবেই হবে না। আর যারা যারা জিজ্ঞাসা করছো মানে বিএড ক্যান্ডিডেট নয়, শুধুমাত্র ডিএলএডে করছো যে বাইশ বাইশ চব্বিশে ডিএলএড করছি, তা তারা কি অ্যাপ্লাই করতে পারবে? তো সেক্ষেত্রে বলে রাখি, সমস্ত শুধুমাত্র ডিএলএড যারা করছো তাদের ক্ষেত্রে সমস্ত কিছু অ্যাপ্লাই হবে। কখন হবে? যখন তাদের সেকেন্ড ইয়ারের ফাইনাল রেজাল্ট আউট হয়ে যাবে, তারপরে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। একবার এই ধরনের কেস করে সুপ্রিম কোর্ট থেকে ফাইন হয়েছিল বিএডদের, তো আবারও কেস করা হয়েছে, জানি না কেসের ফলাফল যাই হোক না কেন, কিন্তু নতুন করে যুক্ত হবে না, এটুকুই বলে রাখলাম। অনেকে অনেকভাবে বিভ্রাট সৃষ্টি করার চেষ্টা করছে, তো সেগুলোতে কান দিও না, সেগুলোতে মন দিও না, মনটা পড়াশোনাতে দাও। ইন্টারভিউ আজ নয়তো কাল অবশ্যই হবে, তার সাথে দরকার ভ্যাকেন্সি, ভ্যাকেন্সির জন্য লড়াই করো আর সাথে সাথে পড়াশোনাটাও করো। আশা করছি সকলের সব কনফিউশান দূর হয়ে যাবে ভিডিওটা দেখার পর। তো যারা যারা দেখলে শেষ পর্যন্ত তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। Thank you so much for watching. Tata.